الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পাবনা জেলার ভেড়া থানার সিংহাসন কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা শেখ সামাদ আলী সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দারাজ করে দেন, পড়েন আমিন। আলোচনা করেছেন বিশ্ব ইসলামের চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি ওমর ফারুক সিদ্দিকী হাফিজাহুল্লাহ। কথা বলেছেন হযরত মাওলানা ইলিয়াসুর রহমান দামাত বারাকাতুহুম, এবং অত্যন্ত সলিত কণ্ঠে ইসলামী সঙ্গীত গেয়ে শোনালেন অত্যন্ত প্রিয় কাছের ভাই হাফেজ নুরুল্লাহ আহমেদ। আল্লাহ কণ্ঠে আরো বারাকা দান করেন। যারা কোরআনের কথাগুলো বললেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কোরআনের খেদমত আরো বেশি বেশি করার তৌফিক দান করেন। প্রধান অতিথি বেড়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ লুৎফুর রহমান সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, মাহফিলের পরিচালক বৃন্দ, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আয়োজক ভাইরা, প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহর পেয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালে বসে আছেন শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারের হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন। শেষ নবীর শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করেছেন, সুস্থতা দান করেছেন। আজকের এই মাহফিলে আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য প্রাণ খুলে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে এক যোগে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
মুসলমানের আওয়াজটা এরকম হলে চলবে না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো আমরা 1 ঘন্টা বাঁচতে চাই, ঠিক না বেঠিক? সেইভাবে আওয়াজ দিয়ে বলবেন, কোনো ভয় আছে? আমরা ইমানদার। আল্লাহর নাম সবসময় জোরে বলবেন, আল্লাহর নাম বলতে কৃপণতা করবেন না। জবান দিলেন কে? জিহ্বা দিলেন কে? কথা বলার শক্তি কে দান করছেন? আল্লাহ। সে আল্লাহর জন্য জবান বন্ধ থাকবে না জবান চালু থাকবে? চিৎকার মেরে পড়ছি আলহামদুলিল্লাহ। আজ আমরা আলোচনা করব সূরাতুল আহজাব থেকে, কোরআন থেকে আমরা আলোচনা করব। কোরআনের বাইরে যেন আমরা কথা না বলি। এই লম্বা টাইমটা আমাকে, আমি আসার আগে যার বাড়িতে খাওয়া দাওয়া করলাম, উনি বললেন অনেক কথা, আমার সাথে আমি অনেক সময় কথা হলো। এখন যে ওয়াজগুলো হচ্ছে, আওয়াজ বেশি, ওয়াজ কম। আমরা শুনবো তাফসীর। কি শুনবো? তাফসীর শুনবো। এত সুন্দর একটি ইসলামী তাফসীরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল, এখানে আসার পরে আমরা লাহওয়াল হাদিস, যে সমস্ত কথাবার্তা দ্বারা আমাদের কোনো উপকার নাই, যে সমস্ত কথার দ্বারাই আমাদের কোনো লাভ নাই, ফায়দা নাই, সে সমস্ত কথা বলা থেকে যেন আমার ভাইরা বিরত থাকেন, সেটা আমি অনুরোধ করব। এখানে কোরআনের আয়াত যত বলা যায়, কি বলা যায়, যত বেশি কোরআনের আয়াত, যত হাদিস বলা যায়, তত বেশি রহমত নাযিল হবে মাহফিলগুলোতে। আমার দেশে অনেকে ওয়াজ শুরু করে কিভাবে, সূরা ইখলাস আল্লাহ নাজিল করেছেন আল্লাহ নবীর প্রতি, এই আল্লাহ নবীর নাতিকে হাসান হুসাইন, এবার কারবালার ঘটনা, বুঝছেন তো? 2 ঘন্টা শেষ, 10টা থেকে 12টা ওয়াজ, এরপর 12টার পর হুজুরকে বোম মারলে আর ওয়াজ বের হবে না। হুজুর ওইটাই জানে, ওই ঘটনাটাই জানে। আমাদের এই তাফসির অঙ্গন এটাকে সাজিয়ে গিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহমাতুল্লাহ, আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। তাফসির জগতের কিংবদন্তি তিনি ছিলেন। তাফসির করেছেন আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, যারা চলে গেছেন, ওনারা তাফসির করেন। এরপরে সুন্দর তাফসির করেন আমাদের দেশের একজন ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ। পরশুদিন ইনশাআল্লাহ কক্সবাজার মাহফিল আসছেন, আল্লাহ নেক হায়াত দান করেন, বলেন আমিন। সুন্দর কথা, কত সুন্দর কথা তিনি বলেন।
তো মাহফিলগুলোতে যত তাফসীর করা যায়, যত কোরআনের আয়াত বলা যায়, আল্লাহর কথাগুলো যত বেশি বলা যায়, দুনিয়ার কথা যত কম বলা যায়, যেগুলো না হলে না সেটা একদমই বলা যায়। তো আমরা কোরআন থেকে বেশি বেশি কথা যেন বলতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। সূরা আহজাবের 41 এবং 42 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বললেন, ইমানদার তোমরা যারা আছো শোনো, আল্লাহর জিকির তোমরা বেশি বেশি করো। এই দুনিয়ায় যার ইবাদত যত বেশি হবে, জান্নাতের মাকাম তার তত উচ্চ তবকায় হবে, উচ্চ মাকাম তার হবে। জান্নাতে মানুষ যারা যাবে, জান্নাতে যাওয়ার পরেও মানুষের একটা আফসোস থাকবে, সেটা হলো আর একটু সময় কেন আমি বেশি ইবাদত করলাম না। জান্নাত কয়টা বলেন? আটটা। রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমি থাকবো জান্নাতুল ফিরদাউসে, তোমরাও যখন জান্নাত চাইবা আল্লাহর কাছে, তোমরা তখন চাইবা জান্নাতুল ফেরদাউস। কোন জান্নাত? এই জন্য আমরা দোয়ার সময় শুধু জান্নাত চাবো না, দোয়ার সময় আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। কোন জান্নাত? নবীর সাথে থাকতে চান কি চান না? কেমনে নবীকে ভালো না বেসে, নবীর সুন্নত না মেনে, নবীর সুন্নত মানা দরকার আছে না নাই? আছে। নবীজি থাকবেন জান্নাতুল ফেরদাউসে। আল্লাহ তুমি সেই জান্নাতুল ফেরদাউস আমাদেরকেও মেহেরবানি করে একটু দিও, জোরে কোন আমিন। নবীজি থাকবেন জান্নাতুল ফেরদাউস। সবচেয়ে উচ্চতর আমল যাদের থাকবে তারাই যাবে জান্নাতুল ফেরদাউসে। এই জন্য জান্নাতে যাওয়ার পরে মানুষ।